নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরাখবরে। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি তা ভুলতে পারি? সত্যি বলুন তো, এই দিনটাকে কি ভোলা যায়, যেখানে এই দিনে বাংলার বাংলাদেশের ঢাকার রাজপথ রক্ত স্নাত হয়েছিল, যেখানে ভাষা আন্দোলনে শহীদ হয়েছিলেন এবং সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের এই দিনটাকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে উল্লেখযোগ্য। এবং আজ গোটা দেশের পাশাপাশি রাজ্য একইভাবে যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে। পাশাপাশি বুধবার একুশে ফেব্রুয়ারি মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এদিন সারা দেশের সাথে কমলপুর তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এবং নগর পঞ্চায়েতের সহায়তায় বেলা এগারোটায় কমলপুর নজরুল ভবনে ধলাই জেলা ভিত্তিক মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যথাযোগ্য মর্যাদায় বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে পালন করা হয়। অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করেন, উদ্বোধন করেন বিধায়ক মনোজ কান্তি দেব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কমলপুর নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান সুব্রত মজুমদার, ধলাই জেলা তথ্য সংস্কৃতি দপ্তর সহ অধিকর্তা চন্দন সরকার, কমলপুর সরকারি মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর অভিজিৎ সরকার, সরকারি মহাবিদ্যালয়ের বাংলা বিভাগের প্রধান অধ্যাপক ডক্টর স্বপন শর্মা সহ অনেকেই। তবে আজকের এই বিশেষ দিনটিকে তারা কিভাবে পালন করেছেন, কি বলছেন তারা, শুনবো।
আমাদের প্রিয় মা, যে মার কথা শুনে আমরা বড় হই, ছোটবেলা প্রথম ভাষা শিখি, মা বলে ডাকি বা বাবা বলে ডাকি, সেটা আমার মার কাছেই শোনা, সেই ভাষাই হচ্ছে মাতৃভাষা, আমাদের প্রাণের ভাষা। আর যে দেশে আমি জন্ম নিলাম, দেশমাতৃকা আমার জন্মভূমি, মাতৃভূমি। তো তিনটে শব্দের মধ্যেই আলাদা আলাদা তিনটে শব্দ, কিন্তু এই তিনটে শব্দের মধ্যেই একটা অন্যরকম আবেগ জড়িয়ে আছে, ভালোবাসা জড়িয়ে আছে, শ্রদ্ধা জড়িয়ে আছে, সম্মান জড়িয়ে আছে। স্বাভাবিকভাবেই এই মাতৃভাষা, আমরা কেউ এই ভাষাকে অবজ্ঞা করতে পারি না। ছোটবেলা থেকে আমরা যখন বড় হই, এই মাতৃভাষাই আমাদের প্রাণের ভাষা হয়ে যায়, হয়ে দাঁড়ায়। মাতৃভাষার বিরুদ্ধে কেউ যদি কিছু বলে, আমরা রেগে যাই, আমরা ক্ষোভ প্রকাশ করি, প্রতিবাদ করি। আবার এই যে মাতৃভাষা, সেটা কিন্তু মাতৃভূমি একটা জাতির সকল সকলকে একসাথে করারও হাতিয়ার। মাতৃভাষা আমাদের একসাথে করতে শেখায়, আমরা আমার একটা জাতিকে দাঁড়াতে শেখায়, যা আমরা বাংলাদেশে দেখেছি। শুধুমাত্র বাংলা ভাষার জন্য একটা দেশ, একটা জাতি কি কি পর্যায়ে চলে যেতে পারে, সেটা আমরা দেখেছি।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। অর্থাৎ এছাড়াও অনুষ্ঠানে আজ সভাপতিত্ব করেছেন কমলপুর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান প্রশান্ত সিনহা। এদিন অনুষ্ঠানের উদ্বোধক বিধায়ক মনোজকান্তি দেব অনুষ্ঠান চলাকালীন ফোন পেয়ে Agartala য় বিশেষ কাজে চলে যান, যদিও পরবর্তী সময়ে যথাযোগ্য মর্যাদায় সেই অনুষ্ঠান এবার অনুষ্ঠিত হয়েছে কমলপুরে এবং এই অনুষ্ঠানে স্বাগত ভাষণ দিয়েছেন ধলাই জেলা তথ্য সংস্কৃতি দপ্তর সহ অধিকর্তা চন্দন সরকার। মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস অনুষ্ঠানে নজরুল ভবনে স্কুল ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল অনেকটা লক্ষণীয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।